সন্দীপ আর গাবলা নাকি গট আপ করে ভিউয়ার্সদের বোকা বানাচ্ছে, এটা নাকি একটা দু বছরের নাটক, এটা শুনছি ইউটিউবে। আমার কমেন্ট বক্সে এসে কেউ কমেন্ট করেনি, দেখছি অন্যান্য সবাই বলছে যে সন্দীপ আর গাবলা নাকি এটা গট আপ কেস। আমি হলফ করে বলছি বন্ধুরা, এটা নাটক নয়, এটা সত্যি ঘটনা। প্রমাণ আমিও দেব, কারণ ইউটিউবে ভিডিও করি, চোখ কান খোলা তো আমিও রাখি না। তা মন্দিরার বেলায়ও কিন্তু সোমনাথের বেলায় এরকম কথা উঠেছিল যে ওরা নাটক করছে, নাটক করছে, নাটক করছে, কিন্তু শেষ পর্যন্ত সেটা সত্যি হয়ে দাঁড়ালো। আজকে যারা সন্দীপকে অনেকটা খারাপভাবে বলছে না ভিউয়ার্সরা, যে সন্দীপ দা তুমি কেন এরকম করছো, নাটক করছো, ভুল করছো, আমি সেই ভিউয়ার্সদের উদ্দেশ্যে এই ভিডিওটা করছি, কোনো ক্রিয়েটারের উদ্দেশ্যে নয়। কেন এই ভিউয়ার্সরাই কিন্তু ক্রিয়েটারদের মাথা ঘুলিয়ে দেয়। যারা মাথা ঠিক করে, বিচার বুদ্ধি ঠিক করে এগিয়ে চলে, তারাই শেষ পর্যন্ত জয়ী হয়। তেমনি আমি বলছি, অবশ্যই সন্দীপ এখানে নাটক করছে না। সন্দীপের কোনটা ভুল সেটাও আজকে আমি ধরাবো। শুধু সাপোর্ট করি না অন্ধের মতো, ভুলটাকেও ধরাই। যেটা কয়েকদিন ধরে লক্ষ্য করছি সন্দীপ যে ভুলটা করছে অবশ্যই সেটা বলতে আসবো। তবে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি এটা নাটক নয়। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। গুড মর্নিং সবাইকে। প্রথমে আমি এক ভিউয়ার্সের কমেন্ট, দুটো কমেন্ট উত্তর দিয়ে তারপরে ভিডিও শুরু করব। তো চলো কমেন্ট দুটো কি পড়ে নিই। আপনি তো ওই এক কাজ করছেন ছাপড়ির মতো, আপনি নিরপেক্ষ ভিডিও করুন। আমি ছাপড়ির মতো কাজ করছি কি করে, কি করে বলুন? যুক্তি দিয়ে কথা বলতে হবে। আমি কখনো ওর মতো করে ভিডিও করছি না, কারোর ভেতরে ঢুকে তার সম্পর্কে সব তথ্য নিয়ে পরে গিয়ে তাকে সেটা নিয়ে ব্ল্যাকমেল করবো কিংবা ভিউ কামাবো, ওই ধরনের ছাপড়ি ক্যারেক্টার আমার নয়। অতএব এখানে আপনি ভুল বললেন। নিরপেক্ষ ভিডিও করুন, না হলে আর ভিডিও আর দেখতে ভালো লাগে না। আপনি এখন একটু বেশি মন্দিরা মন্দিরা করছেন। কেন করছি মন্দিরা মন্দিরা কেন করছি বোঝাবো। দুটো কমেন্ট প্রায় সেম, যার জন্য উত্তর একটাই দেবো। পরের কমেন্টটা পড়ে নিই। আপনি নিরপেক্ষ ভিডিও করুন, জয়ীকে তার বাবা মা আদর করে না, বাচ্চাটা খুব অসহায়। এই এই যে দুটো কমেন্ট এসছে নিরপেক্ষ ভিডিও করুন, উত্তরটা দিই। প্রথমে বলি আমি কেন এখন মন্দিরা মন্দিরা করছি। কারণ মন্দিরা এখন সংসার করছে। মন্দিরা যখন পরকীয়া করেছিল ধুইয়ে দিয়েছিলাম তাকে, সাপোর্ট করিনি। কিন্তু এখন যখন সে মূল স্রোতে ফিরতে চেষ্টা করছে তাকে কেন সাপোর্ট করব না?
মন্দিরা এখন সংসার করছে, সোমনাথকে নির্ভর করে বাঁচতে চাইছে, শ্বশুর শাশুড়ি সবার সঙ্গে মিলেমিশে থাকছে, তাহলে কেন সাপোর্ট করব না? আশা করি আমি প্রথম কমেন্টের উত্তর দিয়ে দিতে বলেছি। মন্দিরার ভুল দেখলে আজকের ভিডিওর শেষ পর্যন্ত আপনি দেখেননি, আজকেও আমি মন্দিরার ভুলটাই ধরেছি শেষে। যাই হোক, সেটা আপনার ব্যাপার, আপনি না দেখলে। পরের কমেন্টটা, জয়ীকে তার মা বাবা আদর করে না। কে বলেছে আপনাকে জয়ীকে তার মা বাবা আদর করে না? মন্দিরা না কখনো পরকীয়া করলেও মেয়ের হাতটা ছাড়েনি, মেয়ের হাতটা ছাড়েনি, মেয়ের খাওয়া দাওয়া সমস্ত কিছু নিজে হাতে করেছে এখনো পর্যন্ত। হ্যাঁ, ঠাকুমার কাছে কখন থাকে জানেন? ওদের যে ঘর, যে বলেছ সে তো যাওনি, আমি গিয়েছি, আমি গিয়েছি। একটা ঘরে কথা বললে না পাশের ঘর থেকে সব শোনা যায়, সব শোনা যায়। তাহলে বিশেষ কিছু মুহূর্ত সন্তানকে যদি বাড়িতে না রেখে তার ঠাকুমার কাছে রাখে, বাইরে কোথাও তো রাখিনি, বাইরে কোথাও তো রাখিনি, আছে তার নিজের ঠাম্মি দাদুর কাছে আছে। এই প্রশ্নটা কখনো গিয়ে গাবলাকে করেছো? গাবলাকে গিয়ে করেছো যে তুমি চলে এসছো তোমার সন্তানকে ছেড়ে, সেই সন্তানটা কিভাবে আছে? কখনো কি করেছো? করনি। তাহলে মন্দিরা তার সন্তানকে সবার আগে প্রায়োরিটি দেয়। তার প্রমাণ, যখন ওকে তৃতীয় ব্যক্তি লাথি মেরেছিল, কারণ দেখিয়েছিল ওর সন্তান আছে, যে সন্তানের জন্য আমার বাড়ি মেনে নেবে না, আমি মানতে পারবো না, বিয়ে করতে পারবো না, প্রেম করতে পারবে, বিয়ে করতে পারবে না। তখন মন্দিরা বলেছিল, তুই আগে যদি বলতিস আমার মেয়ে তোর প্রবলেম, তুই তোর লাথি মারার সময় আমি দিতাম না, আমি তোর মুখে লাথি মেরে বেরিয়ে আসতাম। অতএব ও মেয়ে ছাড়া কিছু বোঝে না, ওর মেয়ের প্রায়োরিটি আগে ওর কাছে, যার জন্য এই কথাটা বলেছিল। বোঝাতে নিশ্চয়ই পেরেছি, না বুঝলে আমার কিচ্ছু করার নেই। কারণ আজকে আমার কমেন্ট হচ্ছে সন্দীপ আর গাবলার নাটক। সন্দীপের ঘড়িটা দেখতে পাচ্ছ, লাল বর্ডার দেওয়া কালো বেল্ট, আর এই ঘড়িটাও তোমরা দেখতে পাচ্ছ পুরো আলাদা। এক আমি দুটো ছবি দিয়েছি, প্রথমটা সন্দীপের ফেস সহ ছবি দিয়েছি, কারণ আমি জানি সন্দীপ আমার, সন্দীপের ছবি আমি নিরাপদে দিতে পারি। কিন্তু দ্বিতীয় ছবিটা সন্দীপের ঘড়িটা আর এই যে গাবলাকে আজকে মানে ভ্যালেন্টাইন ডে মানে সরস্বতী পুজোর দিন যে ঘড়িটা যে হাতে উপ ফুলের তোড়াটা দিচ্ছে, সেই ঘড়িটা আকাশ পাতাল তফাৎ তোমরা দেখে নাও। কোনোদিনে না সন্দীপের ছবি, হাতের ছবিটা জুম করে দেখো, সন্দীপের হাতে লোম আছে, সন্দীপের হাতে লোম আছে বড় বড়, জুম করে দেখে নাও। আর পাশে গাবলাকে যে গিফট দিচ্ছে তার জুম করলেও একটা লোম নেই, তার প্লেন পুরো হাত, পুরো ডিফারেন্ট, একদম আলাদা, আকাশ পাতাল আলাদা। কখনোই সন্দীপ সেদিন ছিল না। আর সব থেকে বড় কথা, রেস্টুরেন্টে যখন খাচ্ছিল তখন গাবলা সামনের লোকের দিকে তাকিয়ে বলছিল নিরামিষ বাড়িতে, মা কিন্তু নিরামিষ নিরামিষ খেতে বলেছে।
ওরা কি খেলো? বাসন্তী পোলাও আর একটা পনিরের তরকারি। এবার দেখো, সেদিন সন্দীপদের বাড়িতে হয়েছিল কি? পকোড়া হয়েছিল, ফুলকপির পকোড়া, এবং সেই ব্যাটারটা তৈরি করছিল সন্দীপের মা, তার মধ্যে ডিম ভেজে দিয়ে ভেঙে দিয়েছিল, ডিম ভেঙে ভেঙে ব্যাটার তৈরি করেছিল। তাহলে গাবলা কাকে বললো তুই মুই করে? ফোকলাকেও তুই মুই করে ডাকে, কারণ যখন কল রেকর্ড রিভিল হয়েছিল তখন ফোকলা বলছিল তুই আমাকে ক্ষমা করবি না, তুই আমাকে ক্ষমা করবি না। তার মানে ওরা দুজন দুজনকে তুই মুই করে ডাকে, তুই মুই করে ডাকে। সন্দীপকে কখনো গাবলা কোনোদিন তুই করে ডাকেনি। আর সেখানে রেস্টুরেন্টে যখন খাবারের কথা বলা হচ্ছিল তখন বলেছিল মা। এবার যদি আমরা বলি যে গাবলার মা বলেছিল নিরামিষ খেতে, কিন্তু সেটাও না, কারণ ওই ভিডিওটা ভালো করে খেয়াল করো, যখন গিফট ওপেন করে তারপরে ওর বৌদি বলেছিল ওরা চিকেনের কিছু আইটেম বাড়িতে এনেছে, তাহলে ওদের বাড়িতে সরস্বতী পুজোও হয়নি। তাহলে যদি গাবলার মা বলবে নিরামিষ খেতে, তাহলে গাবলার বৌদি নিশ্চয়ই চিকেনের আইটেম বাড়িতে আনবে না। বোঝাতে পারলাম কি? তাহলে এই গাবলা মাটা কাকে মেনশন করেছে? নিজের মাকে করেনি, সন্দীপের মাকে তো কথাই নেই, কথাই নেই। তাহলে কাকে মেনশন করলো? ফোকলার মাকে মা মেনশন করেছে, কারণ ফোকলাদের বাড়িতে হয়তো সরস্বতী পুজো হয়েছিল এবং ওই খাবারটা প্যাকিং করে হয়তো ফোকলার বাড়িতে গেছে। রেস্টুরেন্টে ঢোকার আগে যে মোটরসাইকেলের আওয়াজটা আমরা পেয়েছি, বুলেটের আওয়াজ, সন্দীপের গাড়ির আওয়াজ আর এই বুলেটের আওয়াজ আকাশ পাতাল তফাৎ। এত কিছুর পরে কি করে গ্যারান্টি দিয়ে ভিউয়ার্সরা বলছে যে ওদিন সন্দীপ ছিল? সন্দীপ দুপুর পর্যন্ত বাড়িতে, দুপুর পর্যন্ত বাড়িতে কি করে ওইটুকু সময়ের মধ্যে চলে গেল ওই ইয়েতে বাদু হাসনাবাদ? কখনো সম্ভব নয়। হেলিকপ্টারে গেলে হবে, ওই মোটর সাইকেলে গেলে হবে না, অনেকটাই দূরত্ব। তাই যারা বলছো সন্দীপ আর গাবলা নাটক করছে, একদম ভুল, একদম ভুল বলছো। সন্দীপ করছে না, সন্দীপকে এত ছোট করো না তোমরা। যারা একদিন ভালোবেসেছো তারা সন্দীপের দিকে আঙুল তোলার আগে পাঁচবার ভাবো যে সন্দীপের দ্বারা এটা সম্ভব নয়। যে এখনও চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারে না, ক্যামেরায় চোখ রেখে কথা বলতে পারে না, সেই ছেলেটা এত বড় একটা পদক্ষেপ নেবে? কখনোই হতে পারে না, কখনোই হতে পারে না। এবার আমি বলবো, আমি এইটুকু প্রমাণের মধ্য দিয়ে বুঝিয়ে দিলাম যে সেদিন সন্দীপ ছিল না, ছিল না সন্দীপ সেদিন। তারপরে বলি সন্দীপের কিছু ভুল যেটা আমার চোখে ধরেছে। সন্দীপ, তুমি সত্যি সাচ্চা, তোমার সৎ চরিত্র, এগুলো দেখেই কিন্তু আমি তোমাকে সাপোর্ট করেছিলাম। আশা করি সেই অমর্যাদা তুমি করবে না কোনোদিন। কিন্তু হঠাৎ করে এই যে তোমার গার্লফ্রেন্ডের না বন্ধু না বান্ধবীর একটা গল্প তুমি দেখালে আমাদের কাছে, চেষ্টা করতে চাইলে, মানে তুমি বোঝাতে চাইলে একজনকে যে তুমি ভালো আছো, তুমি চেষ্টা করেছো তাকে বোঝাতে আমি ভালো আছি। দেখো তুমি ভালো আছো কি খারাপ আছো সেটা কোনো ম্যাটার করে না, কিন্তু তোমার চরিত্রে একটু দাগ লাগবে। তোমার বলা কথাগুলোকে তুমি পুরো অ্যাভয়েড করে এখন অন্য কিছু বলবে, এটা মেনে নিতে পারবো না। আমি জানি সেদিন রেস্টুরেন্টে কেউ ছিল না, কারণ তুমি কার কোনো গার্লফ্রেন্ডের পাল্লায় তুমি পড়োনি। কারণ যে ছেলেটা তার বউ চলে গেছে বলে এখনো মনে মনে অনুতপ্ত যে আমি কোথায় ভুল ছিলাম, আমি পাঁচটা বছর যাকে ভালোবেসেছি সে আমার সঙ্গে বেইমানি করে গেল, যেখানে তার মার চরিত্র নিয়ে কথা উঠছে, যেখানে তার মাকে পরকীয়া করা বলা হচ্ছে, যেখানে মানে কি বলবো ওর মাকে মানে নরকের নরকের কীটের সঙ্গে তুলনা করা হচ্ছে, সেখানে সন্দীপ যাবে দেখা করতে। নাটকের মধ্যে এত কিছু আসবে, নিজের মায়ের চরিত্র নিয়ে কথা। যারা বলছো তোমরা একবার ভেবে বলছো না? আজকে শিলা দেবীকে চরিত্রহীন প্রমাণ করা হয়েছে, ওই গাবলা করেছে যে তার শাশুড়ি নাকি চরিত্রহীন, পরকীয়া করে। তার বিরুদ্ধে খুনের অভিযোগ এসেছে যে শাশুড়ি বলেছে পুড়িয়ে দে, ঝুলিয়ে দে। সন্দীপের বিরুদ্ধে অ্যাটেম্প টু মার্ডার বলে ফোর নাইনটি এইট এ কেসে ফাঁসানো হয়েছে। সন্দীপকে দু ঘন্টার জন্য সেলে থাকতে হয়েছে। মাল রিকভারির দিন সন্দীপকে ওপেন ক্যামেরায় মারতে গেছে। তারপরেও তোমরা বলছো নাটক। যেদিন তোমাদের কাছে পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে, ডিভোর্স হয়ে যাবে, সেদিন তোমরা কি বলবে? নিজের মুখে নিজে চুনকালি মাখাবে না তো? নিজে চুনকালি মাখাবে না তো? তোমরা ভিউয়ার্স, তোমরা একজন একটা কমেন্ট করলে ঝাঁপিয়ে পড়ো। কি প্রমাণ করতে চাইছো যে সন্দীপ সেদিন ছিল? তোমরা যে যুক্তি দেখিয়েছো না, সেই যুক্তিতে কখনো প্রমাণ হয় না, পুরো আলাদা। সন্দীপের হাত আর ফোকলার হাত আকাশ পাতাল তফাৎ। সন্দীপ কালো নয়, উচ্চ সামবর্ণ। ফোকলা সন্দীপের থেকে কালো। সন্দীপের হাতের আঙুল লম্বা লম্বা, ফোকলার হাতের আঙুলগুলো বেটো বেটো। কখনোই সন্দীপ নয় এটা। সেনকো গোল্ডের প্যাকেট, অথচ ভেতরের সোনাটা রেডিমেড স্বর্ণকারের দোকান থেকে কেনা, পাতি দোকান থেকে। এটা গাবলার ওই ফোকলার পক্ষেই মানায়। এই যে ভিউয়ার্সদের মানে ভুল বোঝানো, ভিউয়ারদের কাছে নিজের সম্মান বাড়ানোর জন্য এই যে পদ্ধতি, এটা একমাত্র ফোকলাই করতে পারে। এত চিটারগিরি সন্দীপ কখনো করবে না।
ওই ফোকলার বিরুদ্ধে আরও যে কথাগুলো বলেছিল একটা কথাও মিথ্যে বলেনি। আজকে তার প্রমাণ, তার গার্লফ্রেন্ডকে একটা পাতি দোকান থেকে কানের দুল কিনে দিল, অথচ সেনকো গোল্ডের ব্যাগটা দিল। এগুলো কারা করে? যারা চিটার তারা করে, যারা ফোর টোয়েন্টি তারা করে। নিজের ইমেজ বাড়ানোর জন্য মানে কি বলবো, মিথ্যাটাকে সত্যির মোড়কে মুড়িয়ে দেয়। এটাতেই বুঝছো না এই নিম্নমানের মানসিকতা কার আছে? কেন পাতি দোকানের কানের দুল দিলে কি সেটা যদি বলতো এটা পাতি দোকান থেকে কেনা, ভালোবাসা উড়ে যেত? ভালোবাসা কি কখনো মানে ব্র্যান্ড দেখে হয়? তোমরা বোঝো না এই নিম্ন মানসিকতা কার? কখনোই সন্দীপ এই নিম্ন মানসিকতার হতে পারে না। আজকে সন্দীপকে বলবো, সন্দীপ তোমার জীবনে যদি কোনোদিন আসে সগর্বে তাকে ক্যামেরার সামনে এনে দেখাবে। মিথ্যে নাটক করার কোনো দরকার নেই যে আমিও ভালো আছি দেখাতে গিয়ে ভিউয়ার্সদের সন্দেহ চোখে পড়া। আজকে এই কথাগুলো ওরা বলতে সাহস পেত না, এই ভিউয়ার্সরা এই কথাগুলো সাহস পেত না, তোমার ভুলের জন্য সাহস পেয়েছে। সন্দীপ, ক্যাফেতে গিয়ে একা চা খাচ্ছ, বলছো যে আমার কোনো বন্ধু আছে সামনে, কিন্তু প্রমাণ ওখানে কেউ ছিল না, থাকলে দুটো কাপে কফি আসতো। এগুলো করো না সন্দীপ। তুমি তোমার স্বচ্ছতা দেখে, তোমার সততা দেখে, তোমার ভদ্রতা দেখে তোমাকে ভালোবেসে তোমার পক্ষে দাঁড়িয়েছি। এমন কিছু করো না যাতে তোমার দিকে লোকে আঙুল তুলতে সুবিধা হয়ে যায়। আর এই সুযোগটাই কিছু কিছু ভিউয়ার্স করেছে, নিয়েছে, টুক করে একটা কমেন্টের হাওয়া তুলে পুরো ক্রিয়েটারদেরও মাথা গুলিয়ে দিয়েছে। অত মাথা ঘোলায় আমার অত সহজে মাথা ঘোলাতে পারে না, জানে আমার এখানে এসে কমেন্ট করলে ওই কমেন্টের পাত্তা পাবে না, তাই আমার এখানে করেনি। যাদের যাদের সহজে মাথা ঘুরিয়ে দেওয়া যায় তাদের কাছে গিয়ে কমেন্ট করেছে। আর গাবলার কমেন্ট বক্সে তো কমেন্ট করেছেই, এটা নিয়ে করতেই পারে। আমি কেন, আমি নিজের চোখে দেখে নিজের বিচার বুদ্ধি দিয়ে আমি বিচার করব। সন্দীপ, তুমি কৃষাণুকে বড় ভালোবাসো, বড্ড ভালোবাসো, ডিভোর্স হয়ে যাক, তোমার জীবনে যদি কেউ আসে না, সব থেকে বেশি অ্যাপ্রিসিয়েট আমি প্রথমে করব, কারণ তোমারও বাঁচার অধিকার আছে। একজন তোমার সাথে বেইমানি করেছে বলে তাকে ধরে তুমি ঝুলে থাকবে না। সে যদি তোমাকে ছেড়ে সুখী থাকতে পারে, তাহলে তাকে ছেড়ে তুমি কেন সুখী থাকতে পারবে না? আগে ডিভোর্সের ব্যাপারটা মিটে যাক, তারপরে তুমি যাকে তোমার ভালো লাগে তাকে ক্যামেরার সামনে এনে বলো এই হবে আমার জীবন সঙ্গিনী, কিংবা বিয়ে করে এনে তারপরে দেখিও। মাঝখান দিয়ে এই চেলকোগিরিটা করা তোমার মানায় না সন্দীপ। তোমার ক্যামেরার পেছনে কে ছিল? নিশ্চয়ই কোনো পুরুষ বন্ধু ছিল। তুমি তো বলনি সেটা মেয়ে কিংবা পুরুষ, কিন্তু ভিউয়ারদের চোখে এইভাবে একটা সাসপেন্স তৈরি করছো কেন? সন্দেহ কেন তৈরি করছো? করো না সন্দীপ, এটা করো না, তোমার সঙ্গে এটা যায় না, তোমার সঙ্গে এটা যায় না। তুমি ছলিবার ছেলে না, তুমি মিথ্যে বলতে পারবে না চোখে চোখ রেখে, কারণ তোমাকে আমি যতটা চিনেছি তুমি ছল্লিবার ছেলে নাও।
হ্যাঁ, ভিউয়ের জন্য টাইটেল, টাইটেলে থাম্বনেলে অনেক সময় ক্লিক ব্যাট সবাই খেলে। অ্যাকচুয়ালি তো ম্যাটার করে ভিউজ। ভিউজ না থাকলে, ইউটিউবে ইনকাম না থাকলে কি হবে? তোমার তো এটাই প্রফেশন। সেই কাজটাকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে অনেক সময় টাইটেল থাম্বনেলে অনেক কিছু লেখে মানুষ, কিন্তু ভিউয়ার্সদের সঙ্গে সঙ্গে এমন কোনো কাজ করো না যাতে তোমার বিশ্বাসের দিকে আঙুল তুলতে মানুষ সুযোগ পায়। তাই যেসব ভিউয়ার্সরা আজকে সন্দীপকে নোংরা কথা বলছো, সন্দীপকে সন্দেহ করছো, একবার ভালো করে ভিডিওগুলো দেখো। নিশ্চয়ই কেউ সন্দীপকে অপমান করার জন্য, ছোট করার জন্য এই ফাঁদ পেতে এই কমেন্টগুলো করেছে। অবশ্যই এর পেছনে ষড়যন্ত্র চলছে। সন্দীপ কখনোই তার মা চরিত্র নিয়ে যেখানে খেলা হবে সেখানে গিয়ে পীড়িত করতে যাবে না। যদি মেশারি আসারই হতো, যদি গাবলার ফেরত আসারই হতো, সন্দীপ যেদিন ক্ষমা চেয়েছিল যে তুমি চলে এসো, অবশ্যই পরিবারের মধ্যে কথা বলে সেটা হতো। আজকে পরকীয়া করে চলে গেছে বাড়ি থেকে বউ, তাকে নিশ্চয়ই শ্বশুর বাড়ির লোকে আনতে যাবে না। তার মা বাবার উচিত ছিল সন্দীপদের বাড়ি আসা, তবেই না ঘর করা হতো। অ্যাকচুয়ালি ওরা তো ঘর করবে না, ওরা ওদের মেয়েকে এখানে ঘর করাবে না, কারণ মেয়েকে তারা মানাতে পারেনি, চেষ্টা করেছিল মানাতে পারেনি। দালাল বলছে গাবলা নাকি পরকীয়া করেনি, ওটাকে নাকি পরকীয়া বলে না। হ্যাঁ রে দালাল ছাপড়ি, পরকীয়া কাকে বলে? পরকীয়া কাকে বলে? মন্দিরাও পরকীয়া করেছে, গাবলাও পরকীয়া করেছে। মন্দিরা সশরীরে উপস্থিত হয়েছিল আর গাবলা সশরীরে যায়নি। সেক্স চ্যাট করেছিল হোয়াটসঅ্যাপের মাধ্যমে, আস্তে একটা একটা করে বস্ত্র খুলেছিল সেক্স চ্যাটের মাধ্যমে। ওটা পরকীয়া নয়, তাই না? ওগুলো পরকীয়া নয়। ফোনে প্রেমালাপ, ফোনে সেক্স করা জানিস না? ওরাল সেক্স শুনিসনি কোনোদিন? শুনিসনি, তাই না? আসলে শুনবি কি করে, অভিজ্ঞতা নেই তো বাইরের জগৎ সম্পর্কে। ওরাল সেক্সটা একটু ইয়ে করে দেখিস, সার্চ করে দেখিস, ওটাও কিন্তু পরকীয়া, ওটাও পরকীয়া। কেন? পরপুরুষের সঙ্গে নোংরা কথাবার্তা বলাটাকে কি বলে? কি বলে ওটা? ভাগবত পাঠ না নাম সংকীর্তন না গীতা পাঠ? ওটা পরকীয়া নয়, তাই না? ফোকলার সঙ্গে যেসব চ্যাটিংগুলো করেছিল সেগুলো পরকীয়া নয়, সেগুলো ভাগবত পাঠ। তাহলে এক কাজ কর, তোর গোপুসোনাকে সেই চ্যাটিংগুলো ওই গাবলার ইয়ে সন্দীপের কাছ থেকে চেয়ে নে, নিয়ে তোর গোপুসোনার সামনে এরকম করে পাঠ কর, ওটা ভাগবত পাঠ তো। তারপরে তুই বলেছিলি না কি করছে এখন, কি করছে? বাপের বাড়ি আছে, তাই না? বাপের বাড়ি আছে না রে, বাপের বাড়ি শুধু ব্লগিং করার সময় আসে, ও শ্বশুর বাড়ি যায়। রেস্টুরেন্টে বলে দিয়েছে, মা বলেছে, মা শাশুড়ি মা শাশুড়ি মা, ওই যে কয়েকদিন শুনেছিলাম না যে ফোকলার মায়ের সঙ্গে গন্ডগোল হচ্ছে, সব মিথ্যা কথা, ভুল কথা। ও ওখানে তিন দিন থাকে, এখানে তিন দিন থাকে। শাশুড়ি মা অবৈধভাবে বিয়েও হয়েছে, ওই আরস বিয়ে হয়েছে। আচ্ছা বন্ধুরা, এখানে আরসের কথা আসতে গিয়ে একটা মনে পড়ে গেল। আরস সন্দীপকে ভিডিও করে, সাপোর্ট করে। আরসের চ্যানেলে তিনটে স্ট্রাইক দুজনে মিলে দিল। সন্দীপ যদি গাবলার সঙ্গে অ্যাটাচ থাকলো, এটা হতো? হতো এটা? কোনো দিন হতো না। ওই জায়গায় যদি কাউন্টার অ্যাপ্লাই না করতো, ওই আমেরিকার ভদ্রলোকের স্ট্রাইক তোলার জন্য যেসব কথা, যেসব কাজকর্ম করা হয়েছিল, ওটা না হলে আরসের চ্যানেলটা চলে যেত। তাহলে সন্দীপ কখনো এটা করতে পারতো? কারণ সন্দীপের হয়েই তো আরস ভিডিওগুলো করে না, তাকে সাপোর্ট করে। তাই এবার বলি, হ্যারে দালাল, পরকিয়া তোর বুনু করে না, পরকিয়া করে না, একেবারে বিয়া করে ফেলাইছে গন্ধর্ব মাতে অবৈধভাবে, আইন মোতাবেক হয়নি। কিন্তু ওই যে আরস বলেছিল ওই ঘটনা সত্যি, ফোকলার সঙ্গে গাবলার বিয়ে হয়ে গেছে। সে শাশুড়ি মাকে মা বলে ডাকে। রেস্টুরেন্টে গিয়ে যে খাবারটা নিল ওটা ফোকলার মায়ের কাছে, মায়ের জন্য। বুঝতে পারলি? তোকে জানাবে না কিছু। কেন বলতো? তোর পেটেতে কিছু থাকে না। এই যে দেখ, দুটো ভিডিও নামিয়ে ফেললি তার বিপক্ষে, এখন থেকে বিপক্ষে যাবে, কারণ কানেকশন কাট। ফোকলা বলে দিয়েছে। ও মা, দেখেছো কি অবস্থা? ওই তোমার মন্দিরাদির সব কাহিনী এখন পটাশ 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 করে বিক্রি হচ্ছে। খবরদার, কোনো গোপন কথা এই দালালরে অন্তত কইও না। আর পাবলিকেও তো তাকে কি কমেন্ট করেছে। আরে গাবলা অনেক বুদ্ধিমতী, অনেক বুদ্ধিমতী, তোর থেকে দশ হাত দূরে থাকবে। আর এখন থেকে তোকে গাবলার বিপক্ষেই ভিডিও করে যেতে হবে, কারণ নইলে ভিউয়ার্সরা তো জুতা ভেতরে, ভিউয়ার্সরা জুতা ভেতরে, বুঝতে পারলি? ওই জন্য একটু বুঝে শুনে কথা বল, একটু বুঝে শুনে কথা বল। তুই তাকে বলেছিস, তুই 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 বলেছিস গাবলা কিসে থাকে? লিভিংয়ে থাকে, ভুলে গেছিস? আবার চোপার বড় দিদি বলেছে সরকার মশাইয়ের বাবা এসে গাবলার হাতটা ধরেছে, বাজবে বিয়ের বাজনা। এগুলো কি? এক এক সময় এক এক কিছু বলিস, কোনো কথার মাথা মুন্ডু নাই, একটার সঙ্গে একটা মেলে না। দুই আর তিন যোগ করে পাঁচ হয়, তুই বলিস চার। দুই আর দুই চার হয়, তুই বলিস তিন। মানুষ খায় নাকি এগুলো? যা বলবি ভেবে চিনতে বলবি। একবার বলবি তারা লিভিংয়ে থাকে, আর একবার বলবি ও তো বাপের বাড়ি আছে। এক সময় বলেছিল না নানান কমেন্ট বক্সে গিয়ে ওই ফোকলা আমার দায়িত্বে আছে। তা ওর দায়িত্বে ঘর ভাড়া করে ও রেখেছিল কি ভাগবত পুজো দেওয়ার জন্য, গোবিন্দ সেবা দেওয়ার জন্য? তা গোবিন্দকে সেবাই দিয়েছে। কোন গোবিন্দ বুঝে নে, সব কিছু তো আর খোলামেলা বলা যায় না। শেখ চ্যাট করছে, শেখ চ্যাটিং করে মানে হোয়াটসঅ্যাপ কলে সব কিছু হচ্ছে, অথচ সে নাকি ওটা পরকীয়া না। ও মাগো, আগে তো পরকীয়া বৈধ, পরকীয়া বৈধ, পরকীয়া বৈধ বলে মন্দিরের সময় মাথার পোকা ব্যাগ তুলে দিয়েছিল, সবার সবার কানের খোল বের করে দিয়েছিল। আর এখন বলছে না এগুলো পরকীয়া না, স্বামী থাকতেও এগুলো করা যায়। তাই তোর তোর ইতিহাসে সেইটা বলে তোর আইনে, তাই না? তুই যেমন স্বামী থাকতেও ঘরে স্বামী, তাছাড়াও একে ওকে পরকীয়া করতে চেষ্টা করেছিলি, ওগুলো তো পরকীয়া না।
কোনো বন্ধুর সঙ্গে সেক্স চ্যাট করা ওটা পরকীয়া না, ওটা স্বামীকে সম্মান করা। কারণ ওখানে সেক্স চ্যাটের মাধ্যমে তো ভাগবত পাঠ হয়। বুঝাতে পারলাম কি? তা সন্দীপ, তোমাকে আরেকবার বলবো, ভাবনা চিন্তা করে কাজ করো। কখনোই এমন কিছু করো না দুটো ভিউজের জন্য নিজেকে খেলো করো না। তুমি যে নাটক করছো না, আমি এটা শিওর, এবং তোমাকে দুদিন ধরেই ভাবছি আমি বলবো, কিন্তু না, তুমি যে নাটকটা করতে চাইছো, মানে এই যে তোমার জীবনে নতুন কেউ এসেছে, এটা তুমি ফুটাতে পারবে না। এই ফোটানোর জন্যে না একটা ট্যালেন্ট লাগে, সেই ট্যালেন্ট তোমার মধ্যে নেই। কারণ তুমি ছলনা করে বড় হওনি, তুমি মিথ্যের মধ্য দিয়ে বড় হওনি। তোমার চোখ বলে দেয় তুমি সত্য, তোমার চোখ বলে দেয় তুমি চরিত্রহীন নয়। অতএব তুমি আমাদের চোখে ফাঁকি দিয়ে বলতে পারবে না যে তোমার জীবনে কেউ এসেছে। তোমার জীবনে অবশ্যই কেউ আসবে, আমরা চাই সেটা অবশ্যই আসবে। এবং সত্যিকারের দৃঢ়তার সঙ্গে বলছি, কেউ আসুক আমি চাই, তবে এখন সেটা সময় না, এখন সেটা সময় না। সামনে তোমার অনেকটা পরীক্ষা, সেই পরীক্ষায় উত্তীর্ণ হও, অবশ্যই তোমারও ভদ্রভাবে সুস্থভাবে বাঁচার অধিকার আছে। কেন? আর এখনই কিষানি ছোট, যা করার তোমার এখনই করতে হবে। বড় হয়ে যখন বুঝতে শিখবে না, সে তখন মেনে নেবে না। এখন দেখো হয়তো ওর মায়ের ছবিটা ওর মুখে চোখে আবছা হয়ে গেছে, ওর মন থেকে হয়তো মা শব্দটা মুছে গেছে, কারণ এতদিন হলো একবারও সে মাকে ডাকেনি, মার কাছে যাবো বলে চেষ্টা করেনি। বরঞ্চ তাকে যদি কেউ জিজ্ঞেস করে মার কাছে যাবি, সে বলে না, সে ঠাম্মির কাছে থাকবে, সে বাবার কাছে থাকবে। কেউ যদি বলে তোকে মার কাছে দিয়ে আসবো, বলে আমি সীমা পিসির বাড়ি লুকিয়ে থাকবো, তবু মার কাছে যাব না। তা সন্দীপ, এই কথাগুলো বললাম, একটুখানি নিজেকে জিজ্ঞেস করো যে তুমি যেটা সবাইকে বোঝাতে চাইছো, অ্যাকচুয়ালি তুমি সেটা না, তুমি কোনো দিন বোঝাতে পারবে না, পারবে না তুমি বোঝাতে। আর যেসব দর্শকরা বলছো সন্দীপ নাটক করছে, ধবলার সঙ্গে গাবলার সঙ্গে তার যোগাযোগ আছে, একদম ভুল, একদম ভুল। ভিডিওগুলো আরেকবার প্রথম থেকে দেখে এসো, দেখবে মিথ্যার আশ্রয় সন্দীপ নিয়ে চলতে পারে না। তা চলো বন্ধুরা, আজকের মতো এইটুকু রাখলাম, আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। আর একটা ভিডিওর সঙ্গে আসবো অবশ্যই, ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।